ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে দুই হাজার তিন বা চার, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তো যাই হোক, অনেক লম্বা গল্প, অনেক অনেক Finance minister, এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে।
Finance minister.
হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তো তখনই আমার পাশে যে ছিল, আমি বলছি ইসিজি করা উচিত। তো কেউ জানি ব্লাড প্রেশার দেখতেছিলেন, সব ইয়ে they were taking care. Anyway, আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে একটা জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে, অনেক ইয়ে করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি, কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময়, এখনো বলি একই কথা, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে, রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক, এবং at the end of the day ওরা যেন মনে করে, ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে, ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা উনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে চারটা বাইপাস, তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেশিয়া দিয়ে ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দুই দিন, দরকার হলে তিন দিন বা চার দিন, যতদিন লাগে। But everything went very smoothly ইনশাআল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে। না না ওনার অপারেশন ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাতের অপারেশন সুন্দরভাবে সফল হয়েছে, এখন তিনি সুস্থ আছেন। এক সপ্তাহের মধ্যে তিনি বাসায় যেতে পারবেন এবং তিন সপ্তাহের মধ্যে তিনি বক্তব্য দিতে পারবেন, এমনটাই বলেছেন আমিরে জামাতের ডাক্তার জাহাঙ্গীর কবির। তো আমিরে জামাত বাংলাদেশে চিকিৎসা করে, বাংলাদেশে অপারেশন করে একটা নজির সৃষ্টি করলেন, সেটা ডাক্তারেরাও বললেন সংবাদ সম্মেলনে এসে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে বাংলাদেশের ডাক্তারদের প্রতি অনেকের বিশ্বাস নেই, এই কারণে তাদের সামান্য কিছু হলেই চলে যায় বিদেশে। কিন্তু আমিরে জামাত তিনি বিদেশে যায়নি। তিনি বলেছেন যে আমি আমার টাকা পয়সা আছে, আমি একটা দলের আমির, দলের প্রধান, এই কারণে আমি বিদেশে যাচ্ছি। যারা গরিব মানুষ তারা কিভাবে বিদেশে যাবে, তারা কিভাবে এই খরচ বহন করবে? তো আমি এই দেশে চিকিৎসা নেব, এই দেশে অপারেশন করব, যদি মরি এই দেশেই মরব, বেঁচে থাকলে এই দেশে বেঁচে থাকবো। আমিরা জামাত শুধু মুখে বলে না দেশপ্রেমিক, জামাত ইসলামের সবগুলো নেতাকর্মীরাই, শিবিরের সবগুলো নেতাকর্মীরাই এরকম দেশপ্রেমিক। তো প্রিয় দর্শক, আমিরা জামাত যে এখন প্রশংসায় ভাসছে এই ডাক্তারদের এবং সারা বাংলাদেশের জনগণের প্রশংসায় ভাসছেন এবং সারা বাংলাদেশ এবং বিদেশ থেকেও আমিরা জামাতের জন্য দোয়া করা হয়েছে এবং কাবা শরীফ থেকে আমিরা জামাতের জন্য দোয়া করা হয়েছে, আমিরা জামাত যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
অনন্য নজির স্থাপন করে আমিরে জামাত সফল, আলহামদুলিল্লাহ। জনগণের দোয়া ও ভালোবাসায় সিক্ত আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। তার মতো এক একজন হেভিওয়েট নেতা তার পরিবারের সদস্যদের অফার ডিনাই করে, অন্যান্য জনগণ বা অন্যান্য বিদেশি রাষ্ট্র রাষ্ট্র এগুলো বাদ দিলাম, ব্যবসায়ী ট্যাবসায়ীদের বাদ দিলাম, পরিবারের সদস্যদের, পরিবারের সলভেন্ট সদস্যদের প্রস্তাব ডিনাই করে নিজ দেশে দেশপ্রেমের অংশ হিসেবে অপারেশন জগতের ইতিহাসে আমার জ্ঞান মতে, যদিও আমি ডাক্তার নই, কিন্তু মৌলিক এলিমেন্টারি নলেজ তো আছে, সবচাইতে কঠিন অপারেশন ওপেন হার্ট সার্জারি। বুঝেন, আপনার বুক কেটে হার্টটা আপনার আলাদা একটা পাত্রে রাখবে, তারপরে যেসব জায়গায় ব্লক সেগুলো আপনার শরীরের সম্ভবত পা বা কোনো একটা জায়গা থেকে বের নিয়ে ওখানে বসিয়ে দেবে, যাতে রক্ত সঞ্চালনটা স্বাভাবিক থাকে, ব্লকটা না থাকে। আপনার হার্টটা আলাদা করে রাখবে, তারপরে এবং যতক্ষণ হার্ট বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত যান্ত্রিক পদ্ধতিতে আপনার জীবন চলতে থাকবে। তো অপারেশন জগতের ইতিহাসে অন্যতম কঠিন বা ঝুঁকিপূর্ণ এই অপারেশন, এটা বাংলাদেশের মাটিতে করলেন, পৃথিবীর সবচাইতে উন্নত জায়গায় করার সুযোগ থাকা সত্ত্বেও। তো দর্শক, এই জায়গায় আমিরে জামাত যেটা চেয়েছেন এই ক্ষেত্রে তিনি সফল। কি চেয়েছেন? যে না, আমি জাতিকে মেসেজ দিতে চাই, আমার জীবনে বা মানুষের জীবনে সবচেয়ে কঠিন অপারেশন, আমার সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমি বাইরে যাইনি, দেশে করিয়েছি, আমি দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রেখেছি। তো এর ফলে যে নজির স্থাপন হয়েছে, যে প্রেসিডেন্স স্থাপন হয়েছে, অন্যান্য যারা আছে, অন্যান্য রাজনীতিবিদ যারা কথায় কথায় সিঙ্গাপুর যান বা বিভিন্ন জায়গায় যান, তারাও যাবেন না, তারা গেলেও এখন মানুষ গালাগালি করবে। এর ফলে সবাই এটাকে অনুসরণ করার চেষ্টা করবেন যে না, আমরা দেশের মাটিতে চিকিৎসা করাই। তারপরে বাধ্য হয়ে এমপি, মন্ত্রী বা ভিআইপিরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত করবে, যে সব সুযোগ সুবিধার অভাব আছে সেটা আনবে। সিঙ্গাপুরের ডাক্তাররা, ভারতের ডাক্তাররা বাংলাদেশে দুই চার দিন এসে রোগী দেখবে বা অপারেশন করবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আনা আনানো যাবে, এই ব্যবস্থা হতে পারে, সিঙ্গাপুর যাওয়া লাগবে না। তো আমিরে জামাত যা করতে চেয়েছেন, যে মেসেজ দিতে চেয়েছেন, এটা সফলের পর সফলের। কারণ হচ্ছে আরেকটা স্পেশাল দিক হচ্ছে, দেখেন এটা নীরবে নিবৃত্তি যদি তিনি চিকিৎসাটা করিয়ে ফেলতেন অথবা এই পাঁচ অগাস্টের আগে যদি করাতেন, এটা নিয়ে কিন্তু এরকম হইচই হতো না। কিন্তু এখন তার চিকিৎসার আপডেট মুহূর্তে মুহূর্তে জাতি জানছে, সমগ্র জাতির দৃষ্টি এদিকে, মানুষ দোয়া করছে আল্লাহ সফল করুক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই, কারো কোনো হারই এক নেই। বাংলাদেশের রাজনীতি এমন একটা নোংরা জায়গায় এসেছে, আমরা দেখি যে কেউ অসুস্থ হলে হাহারি এক দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি নানান কিছু আমরা দেখেছি। তো এই জায়গায় আমিরে জামাতের জন্য সবাই দোয়া করছেন। আসলে এই মানুষটার প্রতি তার কিছু রাজনৈতিক বক্তব্য নিয়ে সমালোচনা জামাতের মধ্যেও আছে থাকবে, কিন্তু এই এটা ডাক্তার শফিক রহমান যে রহমানকে মানুষ যে নেতা হিসেবে গ্রহণ করছে, অথবা একজন ভালো মানুষ হিসেবে মনে করছে, একজন নিরহংকার বিদ্বেষহীন একজন আদর্শ মানুষ হিসাবে মানুষ মনে করে, এটা প্রমাণিত হলো। তার সরলতা এই জাতি মুগ্ধ, এবং তিনি আসলেই নজির স্থাপন করে দিতে পেরেছেন যে না, বাংলাদেশে সম্ভব। পরবর্তীতে দেখবেন অনেক বড় বড় লোক বিদেশে যেতে, যে চিকিৎসা বাংলাদেশে আছে থাকলেও ওই ভাব বা অতি নিরাপত্তা যদি কিছু হয়ে যায় বিদেশে যেতে ভাবতে হবে যে ডাক্তার শফিকুর রহমান যায় নাই, এখন আমি যদি যাই, আমি যদি চোখের ডাক্তার দেখাইতে থাইল্যান্ড যাই, মানুষ কি বলবে? মানুষ সেটা অ্যানালজি করবে, দুইজনের ছবি একত্র করে নির্বাচনী ক্যাম্পেইন করবে, এই যে দেখো দেশের জন্য টান আছে, দেশ তো বিক্রি করে বিদেশ চিকিৎসা করা যাবে, আর এর সুযোগ আছে, পারিবারিক টাকা আছে, তারপরে সে দেশের মাটিতে চিকিৎসা করে, দেশপ্রেমিক কে? এই জন্য অন্য কেউ বিদেশে যেতে ভয় করবে। জামাত ইসলামের আমির doctor Shafiqur Rahman open heart surgery সফলভাবে সম্পন্ন হয়েছে। শনিবার রাজধানী ইউনাইটেড হাসপাতালে বিশিষ্ট কার্ডিয়াক সার্জন জাহাঙ্গীর কবির তত্ত্বাবধানে এই অপারেশন সম্পন্ন হয়। এরপরে সাংবাদিকদের সাথে কথা বলেন, ডিটেইলস জানিয়েছেন। অপারেশন শেষে দুপুর সাড়ে বারোটার দিকে এক প্রেস ব্রিফিংয়ে ডাক্তার জাহাঙ্গীর কবির জানান, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের অপারেশনটা খুব ভালো হয়েছে। তাকে অত্যাধুনিক প্রযুক্তিতে অপারেশন করা হয়েছে। তার হার্টে তিনটা ব্লকে বাইপাস করার কথা থাকলেও করা হয়েছে চারটিতে।
জাহাঙ্গীর কবির আরও জানান, অপারেশন পরবর্তী দুই তিন দিন তিনি আইসিইউতে থাকবেন, তার সবকিছু স্বাভাবিক আছে। সময় মতোই তাকে অপারেশন করা হয়েছে। সপ্তাহখানেক পরই তিনি স্বাভাবিক হয়ে হাসপাতাল ছাড়তে পারবেন বলে চিকিৎসকরা আশা করছেন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমিরে জামাতের এই সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।